হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। প্রচণ্ড শীত পড়ে গেছে, আর আমাদের এদিকে প্রচুর মেলাও হচ্ছে। যেমন আমাদের এদিকে পৌষ মাসে হচ্ছে কালীবাড়ির মেলা, কিছুদিন আগে বই মেলা স্কোয়ার ফিল্ডে, আরও একটা শিল্প মেলা। আবার এদিকে আজকে দেখুন ব্যাংকে এসেছি, এসে দেখছি যে আমাদের berhampore এ কালেক্টরি অফিস আছে। এই কালেক্টরি অফিসের অপোজিটে বসেছে নারীকুঠির মেলা। এই মেলা কিন্তু সম্পূর্ণ সরকারি মেলা, এখানে কোনো প্রবেশ মূল্য নেই। আর এই দেখুন সম্পূর্ণ হাতে তৈরি, আমাদের এই মহিলারা বিভিন্ন রকম মেলা নিয়ে বসেছে, আইটেম নিয়ে। ঢুকতেই প্রচুর মালার দোকান। মেলাটা খুব সুন্দর সাজানো গোছানো মেলা, সুন্দর সুন্দর মালা এখানে পাওয়া যাচ্ছে।
এটা কত দাম?
এই যে মেলাটার দাম হচ্ছে দেড়শো টাকা।
আড়াইশো।
ভাবছি নেব নাকি,
কত ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে নাকি?
আবার নিলেই তো হবে না বলুন, একটু প্রচুর মেলা বসেছে, এদিক ওদিক গিয়ে কেনাকাটিও হচ্ছে। তাও দেখছি একবার যদি কিছু নেওয়া যায়, তাহলে আমারও ভালো লাগবে, মেলা থেকে কিনেছি। আর এই যে এদিকে বসেছে, এইগুলো খুব অপূর্ব সুন্দর। এ দেখুন সাইকেল, চাবির রিং, কিন্তু দাম আছে এগুলোর।
চাবির রিং দিলে এত দাম নিচ্ছে।
ভাবছি ছেলের জন্য একটা চাবির রিং নেব।
জয়েন দেবো পরে।
আমি আমার বর হঠাৎই এসেছি, জানতাম না এদিকে মেলাটা হচ্ছে। তা ছেলের জন্য নিয়ে গেলে যদি একটু আনন্দ পাই। ও আজকে কলেজে গেছে। এই দেখুন সাইকেল, এটা হচ্ছে সম্পূর্ণ ওদের কিন্তু এগুলো হাতে তৈরি। এই যে এই বোনটাকে আমি জিজ্ঞাসা করলাম, ওরা বললো যে আমরা এটা পুরো হাতে তৈরি করেছি। দেখুন এই সাইকেলগুলো কি সুন্দর তৈরি, অপূর্ব সুন্দর কারুকার্য হাতের এদের। এদিকে সোয়েটার, ব্যাগ, এই সমস্ত কিছু বসেছে। আর এই দিকটা এখনও গোছাচ্ছে আর কি। এই দিকটা বসেছে সমস্ত কাচের জিনিস। মেলা থেকে বেরিয়ে এলাম, তবে মেলাটা শেষ হয়নি, মেলাটা দুভাগে তৈরি হয়েছে। ওই যে ওদিকে ফার্স্টে দেখালাম, আবার এইদিকে বসেছে কিছু খাবারের দোকান, এই যে ঘুগনি।
খুব পয় পরিষ্কার করে এই দিদি মহি ঘুগনি তৈরি করেছে, জানেন, খুব সুন্দরভাবে ছিমছামভাবে ঘুগনি তৈরি করে নিয়ে এসছেন। একটা নিয়েই দেখি কেমন খেতে করেছে।
কালেক্টরেট ক্লাবের মাঠে চলে আসুন বেলা বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। সম্পূর্ণ মহিলা পরিচালিত মেয়েদের mela। মেয়েদের উপার্জনক্ষম করে তোলা নারীকুঠির একমাত্র লক্ষ্য। তাই দেরি নয়, চলে আসুন আমাদের মেলায়। আপনাদের জন্য অপেক্ষা করছে নতুন চমক নারিকুঠি মেলায়।
ভালো। আমার বর আবার মেলায় ঘুগনি খেতে খুব ভালোবাসে, ঘুগনি খাবেই মেলায় গেলে। ঘুগনিটা ভালোই করেছে।
আবারও এসে গেছে আমার আপনার সবার প্রাণে ভীষণ কাছে, একান্ত বিশ্বাসে।
আর ইনি বসেছেন বাইরে সমস্ত কিছু মালা, চুড়ি, কানের এই সমস্ত নিয়ে।
হ্যাঁ, আবারও শহর জুড়ে খবর, এসে গেল নারিকুঠি mela দু হাজার চব্বিশ। কালেক্টরেট ক্লাবের মাঠে চলে আসুন বেলা বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
ইচ্ছে তো হয় এটা নিই, ওটা নিই, সেটা নিই,
সম্পূর্ণ মহিলা পরিচালিত মেয়েদের mela। মেয়েদের উপার্জনক্ষম করে তোলা
কিন্তু অত কেনা তো আর সম্ভব হয়ে ওঠে না, তাই নিই মিলিয়ে ঝুলিয়ে একটা দুটো নিই। আর ওই যে আগেই বললাম, একসাথে অনেকগুলো mela এবার বসেছে, কম বেশি কম বেশি একটা দুটো সব mela থেকে নেওয়াই পড়ে যায়। আর আমাদের মেয়েদের যা নেশা, নেব কিন্তু পরবো না, ঘরে গচ্ছিত। আর এই যে বললাম mela থেকে বেরিয়ে আর একটা ঘর, মানে ঠিক পাশেই ওদের এখানে আর একটা ঘর বসেছে। এখানে হচ্ছে সমস্ত শাড়ি, তারপরে আপনার হচ্ছে সিল্কের শাড়ি, কুর্তি, কসমেটিক, কানের, ব্রাইডালের আপনার হচ্ছে মেকআপের সমস্ত কিছু আইটেম, এখানে সব কিছু বসেছে।
এখানকার প্রাইস
সাজুগুজুর জন্য একটু তুলিগুলো দেখছি কেমন দাম বলছে আর কি। আছে মোটামুটি দাম আছে, খুব একটা কম না।
সবই সব।
এই যে এই দিদি, এই দিদি কিন্তু মেখলা শাড়িগুলো বিক্রি করছেন। ইনি কিন্তু এসেছেন হচ্ছে আসাম থেকে। এই যে মেখলা, এই যে এটা হচ্ছে ব্লাউজ, আর এটা হচ্ছে নিচের পাটটা, আর ওটা হচ্ছে ওপরের পাটটা। দেখতে খুব সুন্দর লাগছে মেঘলা। মেঘলার দামগুলো বললেন উনি দু হাজার, উনিশশো পঞ্চাশ, আঠেরোশো পঞ্চাশ এই রকম আছে আর কি। দিদি থ্রুলি বাংলা বলছে।
তা আপনি তো বাংলা ভালোই বলেন তাহলে।
এই দেখে আমার বর আবার জিজ্ঞাসা করলেন যে আপনি তো ভালোই বাংলা বলতে পারেন। বলছে হ্যাঁ, আমার জন্মস্থান এখানে, কিন্তু আমার বিয়ে হয়েছে আসামে। উনি আবার আমাদের সঙ্গে এই গল্পটাও করছেন। উনি আবার আমাদেরকে একটা কার্ডও দিলেন যে দরকারে কি প্রয়োজনে আমি যদি ওনাকে ফোন করি উনি একদম বাড়িতে মেখলা শাড়ি পৌঁছে দেবে। এই লাল সাদা মেখলাটা অপূর্ব লাগছে, অসাধারণ। দেখুন ওরা কিন্তু গায়ে গায়ে বসেছে সবই ঠিক আছে, কিন্তু এক একটা স্টল নিজস্ব নিজস্ব। এই যে এই দিদিগুলোর ওইগুলোই স্টল, ইনার একটা স্টল। আসল কথা জায়গাটা তো ছোটোর ওপর বসেছে, ওই জন্য খুব ঘিঞ্জি ঘিঞ্জি মনে হচ্ছে, কিন্তু যার যার স্টল তার তার। ওই ঘুরছি ফিরছি আর একটু করে মালা দেখছি।
হয়, ঠিক আছে, ইনডোর আউটডোর হয়। এবার হচ্ছে আউটডোর। আর এখানে মানে আমাদের অনেকগুলো এই যে বাইরে যাদের ব্যবসা করছেন দেখছেন, তারা কিন্তু পুরো ফ্রি অফ কস্টে কিন্তু করছে। একমাত্র যাদের মানে যারা আরবান সেলার আছে তাদের কাছ থেকে ন্যূনতম একটা চার্জ নেওয়া হয়, বাকি কিন্তু পুরো যারা দেখতে পাচ্ছেন বাইরে ফ্রি অফ কস্ট। পাচ্ছেন তো পুরোপুরি কিন্তু পার্লার বেস আইটেম ওনার, Everything everything.
ফেসিয়ালের ডিব্বা টিব্বা সমস্ত। আচ্ছা, আর পাপায়ার কিট টিটগুলো সব আছে, পাপায়ার কিট।
হ্যাঁ এভরিথিং।
আর রিকা ফিকা পাওয়া যায় না?
না, রিকা টিকা এগুলো আমার যখন মনে হবে যে রিকা ভালো তখন আমি রাখতে শুরু করবো। আমি যেটা নিজে পরখ করে না দেখি সেটা কিন্তু আমি রাখি না।
তাহলে আপনার দোকানে গেলে কি আপনি থাকতেই যেতে হবে?
থা- থাকলে গেলে খুব ভালো হয়।
কখন থাকেন বলুন?
এখন পাবেন না আমাকে, একদমই পাবেন না।
হ্যাঁ,
আপনি আসুন জানুয়ারি মাসের লাস্টের দিকে আসুন, আমার এরপরে আরেকটা এক্সিবিশন আছে, তারপরে আপনি আসুন।
জানুয়ারির লাস্ট, জানুয়ারির লাস্টে এনি টাইম খোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনি টাইম খোলা। না, আমি সাতটার পরে খুব একটা থাকি না। আবার সামনে সরস্বতী পুজোর আগে খোলা থাকবে, তখন অনেক রাত্রি নটা সাড়ে নটা অবধি, কিন্তু না, এমনি খোলে, মানে ডেটাই ফুল, ঠিক আছে, পুরো খোলা পাবেন।
আচ্ছা, মধ্যেটা প্রায় ঘোরাঘুরি হয়ে গেল, এবার বাইরে চলে এসেছি।
নারীকুঠি
ভাবলাম দুটো চিকেন পকোড়া খেয়েই যাই, এসেছি যখন।
দেরি নয়, চলে আসুন আমাদের mela মেলায়।
ঘুরতেও ভালো লাগে, আবার তার সঙ্গে একটু খেতেও ইচ্ছে করে, তাই দুটো পকোড়া নিয়ে নিই।
তাদের জন্য অপেক্ষা করছে নতুন চমক
আর এই দিকে দিদি ভাইরা করছে লুচি আর আলুর দম। সুন্দর সাজানো গোছানো, সুন্দর নারীকুঠির মেলা।
নটা পর্যন্ত
mela থেকে বেরিয়ে এসেছি, এবার দুটো চিকেন পকোড়া নিয়ে নিলাম, খেয়ে দেখি কেমন হয়েছে।
মেয়েদের mela,
mela ঘুরতে ঘুরতে খিদেও পেয়ে গেছে, ভালোই করেছে চিকেন পকোড়া দুটো।
তাই দেরি নয়,
আমাদের এই নারীকুঠির mela আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের ভালো লাগে একটা শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।